সালামুন আলাইকুম তিবতু মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি সম্মানিত মুসলিম ভাই বোনেরা, প্রশ্নটি হলো আকিকা আমাদের মুসলিম সমাজের মধ্যে একটা বেদি রূপ, শয়তানের ওয়াহি। দেখুন কি আসছে আকিকা। আমি আজকে বলবো এই মুসলিম সমাজে আকিকা কখন থেকে আসলো, এই আকিকার নিয়ম কখন থেকে মুসলিম সমাজে শুরু হলো। আমি যদি আপনাদেরকে অবগতির জন্য বলি, এই আকিকা শব্দটি কোরআনে আসে নাই। তো আকিকা শব্দটা তারা আরবি শব্দ, ঠিক আছে, আইন কাফ কাফ উকুকা থেকে আসছে। এটা মুদাফ মুদাফেলা, যাই হোক আমি ওইদিকে ওইদিকে যাব না। কোরআন মবিনে সরাসরি এই আকিকা শব্দটি আসে নাই। এখন আমাদের সমাজের মধ্যে দেখা গেছে কি, সাত ভাগে একটা কোরবানি দেওয়া হয়, তারপরে আবার দেখা যাচ্ছে সাত ভাগের এক ভাগ যার সাথে মানে যারই হোক সাত ভাগের এক ভাগ, ধরুন আমি ধরুন আমি সাত ভাগের এক ভাগে শরিক হলাম, এখন আমার ছেলের আকিকা দিব, এইখানে আবার আমি আবার আকিকার কি করছি, শেয়ার বসাচ্ছি। মহান আল্লাহ পাঁচ নম্বর সূরা মায়েদার যে আয়াত আসছে, এই আয়াতের মধ্যে যেই কথাটা আল্লাহ বলছেন যে পাঁচচল্লিশ, চৌচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর আয়াতগুলি যদি আপনি দেখেন, এই আয়াতগুলির মধ্যে মহান আল্লাহ কি করছেন, বলছেন আর যারা নাজিলকৃত বিধান অনুসারে ফয়সালা করে না তারাই কাফের, তারাই ফাসেক, তারাই জালেম। তো আটচল্লিশ নম্বর সূরার মধ্যে সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন, হে নবী, তুমি অজ্ঞদের খেয়াল হুশি অনুসরণ করো না, তুমি প্রবৃদ্ধির অনুসরণ করো না, তোমার প্রভের নিকট মানে তোমার প্রভুর নিকট হতে যা নাজিল করা হয়েছে তাই তুমি অনুসরণ করো। তাহলে এই মুসলিম সমাজে আকিকাটা কই থেকে আসলো? কোরআনে নেই। সালাম আল্লাহ মুহাম্মদকে আল্লাহ বলতে বলতে বলছেন যে অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, তুমি আমার বিধানের মধ্যে তুমি আমার বিধানের মধ্যে নিজের প্রবৃত্তি দিয়ে কিছু বলবা না।
তাহলে আল্লাহর বিধান আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন বাইশ নম্বর সূরা সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, এবং এই বিধান নির্দিষ্ট করে দিয়ে আল্লাহ বলছেন তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তুমি তাই পালন করো। পাঁচচল্লিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, সুম্মা যা আলনা কা, কা তোমাকে, আলা উপরে, সারি আতিম মিনাল আরদ, তোমাকে আমার শরিয়াতের উপরে কি করছি, দাঁড় করিয়েছি, সুতরাং তুমি আমার শরিয়াতে কি করো, প্রচার করো। তাহলে সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলছি, আসে নাই কিন্তু আমি বলি শুনুন, এখানে তিন নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা মারিয়ামের মা, তারপরে আপনার দুই নম্বর সূরা দুইশো সত্তর নম্বর আয়াতের মধ্যে, তারপরে সাতত্রিশ নম্বর সূরার একশো নম্বর থেকে একশো দশ নম্বর আয়াত যদি দেখি এনে সালামুল্লাহ ইব্রাহিম, সালামুল্লাহ মরিয়মের মা, এইখানে আল্লাহ নজর করার কথা বলছেন, তারা নজর করছেন, মান্নত করা যেটা বলে, মান্নত করছেন, মান্নত আপনি করুন, এটা হলো আপনার ব্যাপার, আপনি করুন, করা যাবে, আল কোরআন ভিত্তিক সমাধান আছে। কিন্তু আমি আপনাকে বলছি, এইখানে দেখুন বাইশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ কি বললেন, আর আমি কোরবানির বিধান প্রত্যেকটি উম্মতের জন্য সুনির্দিষ্ট নির্ধারিত করে ফারিদা করে দিয়েছি। কারণ কি, তারা যেন এই পশু কোরবানির মাধ্যমে আমার নাম কি করতে পারে, উচ্চারণ করতে পারে। গতকালকে আমি এই টপিকটা দিছি, নামটা কি হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান এবং রাহিমের নামে এই কোরবানিটা কি হয় হয়। তারা কিন্তু শিখেছে বিসমিল্লাহির আল্লাহু আকবার, মাআযাল্লাহ, এটা কোথাও নেই। যা হোক, আমি আপনাদেরকে বলবো, এইখানে আমি যেটা বলতে আসছি, দেখুন ছয় নম্বর সূরার একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু জুলমান বিঈমানাহুম, ঈমান আনার পরে তাদের ঈমানের মধ্যে যারা কি করে নাই, শিরক কুফরি জুলম কি করে নাই, মিশ্রিত করে নাই, উলাইকা লাহুম আমনু ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা আল্লাহর এক নিষ্ঠ হাঁটি বান্দা, নিরাপত্তায় আছেন এবং তারাই মুফ। যাই হোক, সফল কাম যেটা হোক। এখন আমি যেটা বলবো, মুসলিম সমাজে যেই বিধানটা আল কোরআনে নেই, এই শব্দটাই নেই, এই ওয়ার্ডটাই নেই, আকিকা শব্দটা ওয়ার্ডটাই নেই, তাহলে এটা কি করে মুসলিম সমাজের মধ্যে আসলো? আমি আজকে আপনাদেরকে বলছি, এইখানে আল্লাহ কতগুলি কথা বলছেন দেখুন, সাতাশ বাইশ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতের মধ্যে, তারপরে তিপ্পান্ন নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে, উনিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার এই যে আয়াতগুলিতে আসছে, মানে বারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে, আবার দেখবেন যে দুই নম্বর সূরার একশো সত্তর নম্বর আয়াতের মধ্যে আসছে, অসংখ্য আয়াতের মধ্যে আসছে, সাত নম্বর সূরা শুধু সত্তর একাত্তর নম্বর আয়াতের মধ্যে আসছে যে এই ব্যাপারে আমি তাদের কাছে কোনো দলিল প্রমাণ কি করি নাই, পেশ করি নাই। তারা এমন কতগুলি নামের ইবাদত করছে যার নামকরণও আমি করি নাই। এই যে আকিকা, আকিকা শব্দটা আইন কাফ কাফ থেকে আসছে, হুকুক, এই শব্দটা আল কোরআনে আসে নাই, কিন্তু তাদের বাপ দাদারা বলছে, তাদের বাপ দাদারা বলছে, যে সমস্ত বাপ দাদাকে কি করে নাই, আল্লাহ অনুমতি দেন নাই যে তোমরা কি করো, এই বিধান পালন করো। তাহলে আজকে আমরা বলছি সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই চল্লিশ নম্বর সূরার পঁয়ত্রিশ এবং ছাপ্পান্ন নম্বর আয়াত দেখুন, এইখানে দেখবেন কি আসছে জানেন? এইখানে আসছে যে এই ব্যাপারে তাদের কাছে দলিল প্রমাণ বলতে কোনো কিছু নেই। তারা কতগুলি নাম নিয়ে তোমার সাথে তর্ক করে, যার দলিল প্রমাণ তাদের কাছে নেই, তাদের আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, তাদের কারো সম্পর্কে জ্ঞান নেই, তারা তোমার সাথে তর্ক করে। দুই মানে ছয় নম্বর সূরা পঁচিশ নম্বর আয়াতের মধ্যে দেখবেন তারা তারা তোমার সাথে আসেই তর্ক করতে। যা হোক, আবার একটা পার্থক্য করে, পার্থক্যটা কি? মেয়ে হলে একটা, ছেলে হলে দুইটা। অথচ আল্লাহ এই যে বিয়াল্লিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে শরিয়তের উপর, দ্বীনের উপর কি করছি, দাঁড় করিয়েছি। একুশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আছে কি কেউ তোমাদের মধ্যে যে শরীয়ত দিবেন? তাহলে ছেলে হলে একটা, মেয়ে হলে দুইটা। আমরা যতটুকু জানি সালামুন আলা মুহাম্মদের চারটি মেয়ে ইতিহাস থেকে যা প্রমাণিত, একটি মেয়ে, সবগুলি মেয়েই উনি নবী হওয়ার আগে বিয়ে হয়ে গেছিল আবুল হাকামের ছেলের সাথে, উতবা এবং ইয়ার সাথে, উতাইবা এবং উতবার সাথে। যাই হোক, এখানে আকিকা দিয়েছেন কিনা, নবীর আকিকা হয়েছে কিনা জানি না, কিন্তু নবী সালামুন আলা মুহাম্মদ আমাদের নবী হওয়ার পর, তার কাছে ওহী আসার পর এই আয়াত তো আল্লাহ নাজিল করেন নাই, তাহলে আপনি কিভাবে এই সমস্ত কাজ করবেন? এই জন্য আল্লাহ বলছে যে এই ব্যাপারে আমি কোনো নামকরণ করিনি। এখন দেখুন আবার বাঘ করছেন, বাঘের বেলা আল্লাহ কি বলছেন, চল্লিশে চল্লিশে ষোলো সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে, আবার চার নম্বর সূরা একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, তিনের একশো পঁচানব্বই নম্বর আয়াতের মধ্যে, দুইয়ের উনাশি, বিয়াল্লিশের একুশ। এইখানে আল্লাহ কি বলছেন? এইখানে আল্লাহ যে কথাগুলি বলছেন, হোক সে মহিলা অথবা পুরুষ, প্রত্যেকের জন্য আছে নির্ধারিত আমল, এই আমলের মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্যই দুই নম্বর সূরা উনাশি এবং বিয়াল্লিশের একুশের মধ্যে যেটা আসছে, উনাশির মধ্যে যেটা আসছে, একুশে যেটা আসছে, আর তাদের জন্য ধ্বংস, আক্ষেপ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে আর বলে যে আল্লাহর পক্ষ থেকে আসছে, আক্ষেপ মহাধ্বংস তাদের যারা এই কাজ করে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই আকিকার নিয়ম আমাদের সমাজের মধ্যে কখন থেকে আসলো? আমরা একটু কোরআন থেকে আতে আতে মানে মানে প্রচলিত ইতিহাস থেকে দেখি। ইতিহাসটা হলো এখানে দেখেন, আমি বলছি এখানে আসছে কি চারশো সাতানব্বই পৃষ্ঠা, এটা আসছে আপনার আল বিদায়া ওয়ান নিহায়া, আল বিদায়া ওয়ান নিহায়া চারশো সাতানব্বই পৃষ্ঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদীগণের হ্যাঁ বিবরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদী ছিলেন দুজন, এদের একজন মারিয়া বিনত শামাউন কিবতি মিশরি, হ্যাঁ আলেকজান্দ্রিয়া শাসক শাসন শাসনকর্তা হ্যাঁ জুবাইর ইবনে এ লিখছে আলেকজান্দ্রিয়া শাসনকর্তা জুরাইস ইরান মিনা নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাশে তাকে উপহার হিসাবে পাঠিয়েছিলেন। মানে আলেকজান্দ্রিয়া যে শাসনকর্তা ছিল তার কাছে সালামুন আলা মুহাম্মদ দিনের দাওয়াত পাঠাইছিলেন। তো ওদের নিয়মে ওদের নিয়মে কিন্তু ওরা কি করছেন, খালি হাতে দেন নাই, ওই হিসাবে সালামুন আলা মুহাম্মদের একটা উপহার হিসেবে এই মারিয়া কিবতিকে পাঠিয়েছিলেন। মারিয়া কিবতি ছিল অধিক সুন্দরী, গর্ভবতী, তার সৌন্দর্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুগ্ধ হন, তিনি তাকে ভালোবাসেন ভালোবাসতেন এবং তিনি ছিলেন তার দৃষ্টিতে বিশেষ মর্যাদার অধিকারী। বিশেষত পুত্র ইব্রাহিমকে জন্ম দেওয়ার পরে তার গুরুত্ব কি করলেন, সালামুন আলা মুহাম্মদের কাছে আরও বেড়ে গেল। আচ্ছা, মারিয়া বিনতে শামাউন কিবতি এর গর্ভে সন্তান আল বিদায়া অন নিহায়া হ্যাঁ বলা আছে বনু নাজির গোত্র থেকে সালামুন আলা মুহাম্মদ যে সম্পদ পাইছিলেন, এই সম্পদ পাওয়ার পরে উনি কি করলেন, এই সম্পদ পাওয়ার পরে তিনি মালিকানা সূত্রে পেয়ে ছিলেন। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে গিয়ে ইসলামের দাওয়াত প্রচার করতেন। মারিয়া ইসলাম গ্রহণ করে তিনি তাকে হ্যাঁ মালিকানা সূত্রে সঙ্গভোগ করলেন, মানে মারিয়া ইসলাম গ্রহণ করে। এখানে অনেক কথা আছে, কেউ বলে দাসী হিসাবে, কেউ বলে ইসলাম গ্রহণ করার পরে সালাম আল্লাহ মুহাম্মদ তাকে কী করলেন, বিয়ে করলেন, তারপরে তার সন্তান হয়েছে। যাই হোক, এটা আপনারা প্রচলিত ইতিহাস অনেকগুলি আছে। এবং তাকে হ্যাঁ মদিনার উঁচু এলাকায় অবস্থিত বনু নাজিরের নিকট হতে প্রাপ্ত বাগানসমূহের একটি স্থানান্তরিত করলেন। আচ্ছা, এনআরসিকে তিনি সেখানে প্রায় যেতেন, মানে মারিয়ার কাছে প্রায় যেতেন, সেখানে তার কাছে যাতায়াত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোন শিরিনকে হেবা করলেন, মানে মারিয়ার সেবা শুশ্রূষার জন্য সালাম আল্লাহ মুহাম্মদের বোনকে, বোন বলতে এর আপন বোন তো না, এখানে যাই হোক তাদের কুরাইশ বংশের একজন বোন হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলাকে সেখানে তার গর্ভে হাসানের পুত্র আব্দুর রহমানের জন্ম হয়। আচ্ছা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাইলেন, তো ওইখানে তার জন্ম হয়। অন্যদিকে মারিয়ার গর্ভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম জন্ম হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তান জন্মের সাত দিনের, এই যে আসুন পয়েন্ট নোটেড, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ইব্রাহিমের জন্মের সাত দিনের মাথায় চুল মুন্ডালেন এবং চুলের উজুরের সমপরিমাণ রূপা মিসকিনদেরকে সাদাকা করে দিলেন। তিনি তার চুল মাটিতে দাফন করার হুকুম দিলেন এবং তার নাম রাখলেন ইব্রাহিম। মারিয়ার দাত্রী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃতবাদী সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্বামী আব্দুর রাফি রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে তার খবর দিলেন যে মারিয়ার একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে। তখন আর রাফি রাহিমাহুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তাকে এই সুসংবাদ দেওয়ার কারণে তাকে কি করলেন, তাকেও কি করলেন, উপহার দিলেন, তাকেও কি করলেন, উপহার দিলেন মারাফিকে। আচ্ছা, তাহলে এইখানে আছে এর সন্তান লাভে তাদের মন ভারী হয়ে গেল। মানে এইখানে যখন আরেক কাহিনী, মারিয়ার যখন সন্তান আসছে, মারিয়ার সন্তানের সংবাদ নিয়ে যখন সালাম আল্লাহ মুহাম্মদের কাছে আসছে, তখন সালাম আল্লাহ মুহাম্মদের যে অন্যান্য স্ত্রীরা ছিলেন তারা কিন্তু বিবাহিত ছিলেন কেউ, তারা কিন্তু অবিবাহিত ছিলেন, যেমন আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা কিন্তু কোনো কেউ সন্তান দিতে পারেন নাই। তো মারিয়ার গর্ভে সন্তান আসার পরে সালামুন আলা মুহাম্মদ খুশি হলেও অন্যান্য স্ত্রীরা সালামুন আলা মুহাম্মদের ইয়াতে কি হন নাই, খুশি হন নাই। অন্যান্য স্ত্রীরা সালামুন আলা মুহাম্মদের উপর খুশি হন নাই। না হয়ে এনে কি আসছে দেখুন, এই জায়গাটা একটু পড়ি। মারিয়ার ব্যাপারে বিরূপ মন্তব্য। ইউসুফ ইবনে হ্যাঁ বুকায়ের রাহিমাহুল্লাহ বলেন, মোহাম্মদ ইবনে ইসহাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূত্রে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূত্রে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা ইব্রাহিমের মা মারিয়ার সম্পর্কে তার এক জ্ঞাতি চাচাতো ভাই জয়নেক জয়নেক কিপ্তিকে নিয়ে বেশ বিরূপ সমালোচনা মেতে উঠেছিল এবং কিপ্তি মারিয়ার সঙ্গে দেখা সাক্ষাৎ করত এবং তার কাছে হ্যাঁ প্রায়ই যাতায়াত করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, এ তরবারি নিয়ে যাও, ওই লোকটিকে তার কাছে দেখতে পেলে তার গর্দান উড়িয়ে দিবে। আচ্ছা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশে সেখানে গিয়ে সেখানে গিয়ে ঠিক ঠিকই তাকে পেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখে সেই লোক খেজুর খেজুর গাছে খেজুর গাছের এনে একটা কূপ ছিল, কূপে কি করলেন, ডুব দিলেন, মানে উঠে গেলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা উপরের দিকে তাকানোর পরে দেখলেন যে সে তো অঙ্গহীন, তার অঙ্গ নাই, পুরুষ অঙ্গ নাই। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইব্রাহিমকে জন্ম দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে তার ব্যাপারে দ্বিধা সৃষ্টি হওয়ার উপক্রম হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন মোকাউকিস নামে অভিহিত জৈনিক সেনাপতি হ্যাঁ রাজা মারিয়া নম্মি এবং কুমারী কিপ্তি রাজকন্যাকে উপহার পাঠালেন এবং তার সঙ্গে তার এক যুবতী বয়সী চাচাতো ভাইকেও উপহার পাঠালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে নিবৃত্ত বাস মিলিত হতেন। একদিন কি করলেন, একদিন গিয়ে তিনি দেখতে পেলেন যে তিনি ইব্রাহিমকে গর্ভধারণ করলেন। এই কথাগুলি অনেকগুলি কথা আছে এখানে, আমি আপনাকে বলি। প্রথম কথা হলো, তারা এই প্রচলিত হাদিসে তারা বলতেছে যে সালামুন আলা মুহাম্মদ বর্ণনা কে সম্পদ পাওয়ার পর ওইখানে মারিয়া কিবতিকে রেখে দিলেন। রাখার পরে উনি মাঝে মধ্যে ওইখানে যেতেন, মারিয়ার সাথে মিলিত হতেন। আবার এইখানে বলতেছে কি যে সালামুন আলা মুহাম্মদ এই মারিয়ার ব্যাপারে তার কাছে অনেক ধরনের বিরূপ প্রতিক্রিয়া, বিরূপ মন্তব্য আসছে। আসছে কি, ওই যে রাজা যখন মারিয়াকে দিলেন তার সাথে তার একটি চাচাতো ভাইও কী করলেন, পাঠালেন। ওই লোক মারিয়ার সাথে দেখা সাক্ষাৎ করতো, হ্যাঁ, এবং লোকেরা এই ধরনের বিরূপ মন্তব্য বলা বলি শুরু করলো যে এই সন্তান মারিয়ার হতে মারিয়ার মারিয়ার গর্ভে যে আসছে সন্তান, এটা তার চাচাতো ভাইয়ের। আবার কেউ বলতেছে এটা সালামুল্লাহ মুহাম্মদের। আবার এই ছেলে যে সন্তানের খবর যখন নিয়ে আসছেন, আসার পরে তার স্ত্রীরা কি করলেন না, এটা নিয়ে আসে এটা তো কোনো কিছু করলেনই না। তার স্ত্রীরা নিয়ে এসে কি করলেন, এটা নিয়ে এসে একটুখানি মন খারাপ করলেন। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ এতে ঈর্ষাবোধ করলেন এবং মারিয়ার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান দেখে ওরা মেনে নিতে পারলেন না। আচ্ছা যাই হোক, কিচ্ছা কাহিনী, অনেক কিচ্ছা কাহিনী আছে। এখন আমি বলতেছি এইখানে ও কিন্তু মানে সাত দিনের মাথায় উনি নাম রাখলেন, চুল চুল কাটলেন।
তারপরেও কিন্তু এখানে চুল মাটিতে দাফন করলেন, কিন্তু এখানে এই ইয়ার কথা কি জানি রে আসে নাই, মানে আকিকার কথা কিন্তু আসে নাই, যে উনি গরু কোরবানি করছেন বা ছাগল কোরবানি করছেন বা ভেড়া যাই কিছু কোরবানি করছেন। তো এই হাদিস থেকে তারা প্রমাণ দেয় সালামুন আলা মুহাম্মদের সুন্নত, এই কাজ করতে হবে। তো সুন্নত নিয়ে এসে আপনি ফরজের লগে লাগাইলেন, অথচ মহান আল্লাহ যেটা বললেন আল হাজ্জু হরুম মা আলুমাত, হজের চারটা মাস, এই চারটা মাস আল্লাহ কোরবানি ফারিদা করলেন। তো এইখানে আপনি কিসের জন্য আইনে সেরা এই আকিকার কিচ্ছা কাহিনী লাগাইলেন? আকিকা তো প্রচলিত হাদিস দ্বারাও আকিকার কথা প্রমাণিত হয় না, প্রচলিত হাদিস দ্বারাও আকিকার কথা প্রমাণিত হয় না। তাহলে আপনারা এই আকিকার ইতিহাস কোথায় থেকে আনলেন? আল কোরআনে তো এই আকিকা নামে কোনো কথা সম্মানিত ভিউয়ার্স আসে নাই। তাহলে আমি আপনাদের আপনাদের কাছে বলছি, এইখানে জন্মের সাত দিনের মাথায় চুল মণ্ডলেন এবং চুলের ওজনের সমপরিমাণ রূপা মিসকিনদেরকে সাদাকা দিলেন। তো চুলের সমপরিমাণ রূপা যদি মিসকিনদেরকে সাদাকা দেওয়া হয়, তাহলে আপনি রূপা এনে দিবেন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানেন। এবং তিনি কি করলেন, চুল মাটিতে দাফন করলেন, তাহলে চুল মাটিতে দাফন করার হুকুম দিলেন, তাহলে এইগুলো না করবেন, এটি তো আমাদের জন্য বিধান না, এই বিধান তো আল্লাহ নাজিল করে নাই। মোহাম্মদ সালাম আল্লাহ মোহাম্মদের ব্যাপারে আল্লাহ কি বলছেন সাতচল্লিশের দুয়ে, আর মুহাম্মদের উপর আমি যা নাজিল করেছি তা তোমরা কি করো, পালন করো। তো মুহাম্মদের উপর তো চুল কাটার কথা, সম চুলের সমপরিমাণ রূপা দেওয়ার কথা, চুল মাটিতে দাফন করার কথা কিচ্ছা কাহিনী আসেনি। নামের ব্যাপারে মহান আল্লাহ নাম রেখে দিয়েছেন, আল্লাহ তোমার নাম রাখছেন ইয়াহিয়া, সাইয়্যিদ নাম রাখছেন, নাম রাখেন না? তিন নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে দেখুন, যার নাম সাইয়্যিদ রাখছেন ওরা সাইয়্যিদ বলেন না, সাইয়্যিদ বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে স্পষ্ট হলাম যে এই আকিকার বিধান আল কোরআনে নেই, এই বিধান সরাসরি আল কোরআনের সরাসরি এই কোরআন বিরোধী এবং শিরক এবং কুফরি, এই সমস্ত কাজ কারবার করা যাবে না। আকিকা নামে কোনো শব্দ আল কোরআনে নেই, আমরা এই সমস্ত কাজ কারবার করবো না। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।